গালির প্রকারভেদ। গালি সাধারণত দুই প্রকার হয়। এক শব্দযুক্ত গালি, মানে একটা শব্দ দিয়ে তৈরি গালি, যেমন বাল, বাড়া, ল্যাওড়া ইত্যাদি। দুই বা অধিক শব্দযুক্ত গালি, মানে দুই বা তার বেশি শব্দ দিয়ে তৈরি গালি। এইটাকে আবার চার ভাগে ভাগ করা যায়। প্রথমটা হচ্ছে পারিবারিক গালি, মানে তোমার পরিবারের যে কোনো সদস্যদের উদ্দেশ্যে দেওয়া গালি, যেমন মাদার চোদ, বাবা চোদা, তোর বোনকে চুদি, সালা খানকির ছেলে ইত্যাদি। দ্বিতীয়টা হচ্ছে দেহের অঙ্গের গালি, মানে তোমার অথবা তোমার পরিবারের যে কোনো সদস্যের দেহের অঙ্গের উদ্দেশ্যে দেওয়া গালি, যেমন বাবার বিচি, দাদুর ধন, তোর পোদ মেরে দেবো বাড়া ইত্যাদি। তৃতীয়টা হচ্ছে পশু বা পাখির গালি, মানে তোমাকে যে কোনো পশু বা পাখির সাথে তুলনা করে দেওয়া গালি, যেমন কুত্তার বাচ্চা, শুয়োরের পোলা, গরু চোদা ইত্যাদি। চতুর্থটা হচ্ছে পশু বা পাখির দেহের অঙ্গের গালি, মানে তোমাকে যে কোনো পশু বা পাখির দেহের অঙ্গের সাথে তুলনা করে দেওয়া গালি, যেমন কুত্তার বিচি, শুয়োরের ধন, গাধার বাড়া ইত্যাদি। ভালো করে বুঝে নাও, পরীক্ষায় আসতে পারে। আর এইরকম প্রকারভেদের ভিডিও শুধু আমার কাছেই পাবে, তাই ভিডিওটিকে শেয়ার করে ফলো করে দাও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও।